এই টেন্ডার আমার চাই।
তা কেন হবে? টেন্ডার যার ন্যায্য সেই পাবে।
এই আমি chowdhury, যা চাই তা পাই, না পাইলে চাপায়া খায়। টেন্ডার যাতে আমার থাকে। এই বেটা, টেন্ডার যখন আমার নাই তোর বাচ্চা দিতাম নাই। চল তারা।
ম্যাডাম, chowdhury আর chowdhury সাহেবের লোকজন আপনার স্বামীকে অনেক মারছে, মনে হয় আর বাঁচবে না।
সোনিয়া দাঁড়াও, তোমার সাথে আমার দিল ঠিকই করে ফেলেছে। চলো না বারোতলা থেকে গিয়ে ঘুরে আসি।
শয়তান, অসভ্য, ছোট লোক, বাসায় কি মা বোন নেই?
মা বোন তো আছে, কিন্তু বউ তো নেই। চল আমার সাথে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
ওই কি মামা নালা রে। ওই ওই এ ওই ওই ওই।
তুমি আমার প্রথম প্রেমের দুষ্টু পাখিটি, মনের খাঁচায় তোমায় আমি বন্দি করেছি।
তুমি আমার প্রথম প্রেমের একটি নীল চিঠি, আমি বুকের খামে তোমারই নাম লিখে রেখেছি। লুকিয়ে লুকিয়ে আমি পড়বো এ চিঠি, জীবন সঙ্গী হব লক্ষ্মীটি, তোমারই জীবন সঙ্গী হব লক্ষ্মীটি।
তুমি আমার প্রথম প্রেমের দুষ্টু পাখিটি, মনের খাঁচায় তোমায় আমি বন্দি করেছি।
সোনিয়া, বাসায় নিয়ে যা তুই। চলো।
chowdhury সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি।
তুই বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়িয়েছিস। তুই জানিস সোনিয়ার মাসে হাত খরচ কত?
জি আঙ্কেল, ওটাই আমার মাসিক ইনকাম।
ছোট লোকের বাচ্চা, বল কত টাকা হলে তুই সোনিয়াকে বলে যাবি? কত টাকা?
chowdhury সাহেব, আমরা গরিব হতে পারি, ছোট লোক না। ভালোবাসা দিয়ে টাকা কেনা যায় না। সরি সরি, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না chowdhury সাহেব।
চুপ ফকিরের বাচ্চা, যা এখান থেকে।
আজকে থেকে তুমি বাড়ি বেরিয়ে যাও বন্ধ। লাগা আয়। তুমি কে? তুমি
আমি মফিজের মা। আপনার মেয়ের কাছে আমার ছেলের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসছি।
ফকিরনি? দেখছিস নিজেকে? বিশ বছর আগেও তোর এই শাড়ি পরা দেখছিলাম, এখনো এই শাড়ি, আর শাড়ি নাই বাজারে। তোমার এত বড় সাহস! তুমি কয় টাকা কামায় তোমার ছেলে? আমার মেয়ের দিকে চোখ দিয়েছে, তুমি দেখেছো এটা কার বাড়ি?
ওদের ভালোবাসা পবিত্র, মেনে নিন chowdhury সাহেব।
কখনো না। তোর স্বামীকে মেরেছি, দরকার হলে তোর ছেলেকে সহ তোকেও মারবো আমি।
ও, আপনি সেই খুনি?
যাও এখান থেকে, বেরিয়ে যাও।
ভাইয়া, একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ?
ভাইয়া, আন্টি আজ chowdhury সাহেবের বাসায় গিয়েছিল।
হ্যাঁ তো
ভাইয়া, chowdhury সাহেব তাকে যা তা অপমান করছে।
অপমান করছে?
হ্যাঁ ভাইয়া, আন্টির হার্ট অ্যাটাক হয়, আর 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 উনি আর নেই। এই চিঠিটা উনি দিয়ে গিয়েছেন।
chowdhury আমার বাবাকে হত্যা করেছে। chowdhury, তোকে আমি রাখবো না।
chowdhury, আজ তোরে একলা পাইছি, তোর মেয়েরে তুলে আনছি, এখন তোরে নিয়ে যাবো।
গাঙ্গুয়া তুই ধর ওকে।
chowdhury, টাকার জোরে আমি কবে ওদের হয়ে গেছি।
তুইও
ওকে ধর ধর ধর, ওরে নিয়ে চল, চল ওরে নিয়ে। এই
এই গাঙ্গুয়া, দেখে ছেড়ে দে।
খবরদার।
chowdhury, তুই আমার বাবাকে মেরেছিস।
ও যা বলেছে তা সত্যি?
আজকে থেকে আমি তোর বাবা। আয় আমার বুকে আয়। আয় মা, আমার বুকে আয়।
বাবা মফিজ, হ্যাঁ আমার এই মেয়েটাকে দেখে রাখো তুমি, আমার কলিজার টুকরো। হাত দাও গো। শান্তির মরণ।
গাঙ্গুয়া, এক বাবারে হারিয়েছি, আরেক বাবারও কেড়ে নি, তোরে আমি শেষ।
নিজের হাতে তুলে নেবেন না। You're under arrest. Mofiz.
শাস্তি একদিন পেতেই হয়, মনে রাখিস গাঙ্গুয়া।
লুকিয়ে লুকিয়ে আমি পড়বো এ চিঠি, জীবন সঙ্গী হব লক্ষ্মীটি, তোমারই জীবন সঙ্গী হব লক্ষ্মীটি।
তুমি আমার প্রথম প্রেমের দুষ্টু পাখিটি, মনের খাঁচায় তোমায় আমি বন্দি করেছি।